আমি একজন প্রবাসী, প্রতিদিন বারো ঘন্টা ডিউটি করি, মাসে তিরিশ দিন ডিউটি করি। এরপরে যে টাকা পাই সেই টাকা দেশে পাঠাই আমার ফ্যামিলির জন্য। সেই টাকা দিয়া দেশের উন্নয়ন হয়, আমার ফ্যামিলি চলে, আমার ফ্যামিলির মানুষ খাইতে পারে। এখন আমি আমার দেশের জন্য কিছু করতে পারবো না কেন? আমার ভোটটা আমি দিতে পারবো না কেন? কেন আমি কি দেশের জনগণ না? আমি কি দেশের নাগরিক না? আমার টাকা দিয়ে ফ্যামিলি চলে কে ভাই? আমার টাকা দিয়ে দেশ চলে না? আমার টাকা দিয়ে দেশের উন্নয়ন হয় না? আমার মতো হাজারো লাখো প্রবাসী বাংলাদেশ ছেড়ে এখন বিদেশের মাটিতে পড়ে আছে শুধুমাত্র ফ্যামিলিকে ভালো রাখার জন্য। আমাদের অধিকারটুকু যদি আমাদেরকে বুঝাইয়ে দেওয়া না হয়, আমরা যদি প্রতি পদে পদে অবহেলিত হই, আচ্ছা আমাদেরকে মূল্যায়ন করবে কারা? একটা রাজনৈতিক দল চাইতেছে প্রবাসীরা যাতে ভোট দিতে না পারে, তারা প্রবাসীদের বিরুদ্ধে কথা বলে। তারা এই প্রশ্ন তুলতেছে যে প্রবাসীরা কি করে, প্রবাসীরা ফ্যামিলির কাছে টাকা পাঠায়, ফ্যামিলি ভালো চলে। আচ্ছা ভাই, আমার ফ্যামিলি ভালো চলতেছে, আচ্ছা আমার টাকা দিয়ে কি দেশ গড়ার কাজে লাগে না? আমি যে রেমিটেন্সটা পাঠাই সেটা কি দেশের জন্য পাঠাই না, ফ্যামিলির জন্য পাঠাই না? তাহলে আমার কেন দেশ গড়ায় ভূমিকা থাকবে না? আমার টাকা দিয়ে আপনারা চলতে পারবেন, আমার মতো লাখো প্রবাসীর টাকা দিয়ে আপনারা আরামের চেয়ারে বসতে পারবেন, অথচ আমি দেশে না থাকার কারণে একটা মূল্যবান ভোট পর্যন্ত দিতে পারবো না। এই হলো আমার অধিকার, এই হলো আমার অধিকার, আপনারা দেন।